কেন, তোমায় এই অসাধারণ বিচটা দেখতেই হবে, এটা সত্যিই দারুণ। ও ওয়াও, কি সুন্দর দুটো মারমেইড। তুমি এরিয়েলের গা থেকে হেরিং এর গন্ধ পেয়েছো। দেখো, আমি ওদের সাথে বন্ধুত্ব করতে চাই।
তুমি ভেবে বলছো তো?
এই মেয়েরা, আমি বার্বি, তোমাদের সাথে দেখা হয়ে ভালো লাগলো। তোমরা খুব সুন্দর, তোমার সাথে দেখা করে ভালো লাগলো বার্বি। ইউ বোন, দেখো ওর পা আছে। কি, এটা কি খুব খারাপ দেখাচ্ছে? আচ্ছা, তুমি মারমেইড হতেই পারবে না। সাঁতার কেটে পালাও, মানে এখান থেকে যাও। কে, মারমেইড হওয়া আমার কপালে নেই।
প্রিয়, এত মন খারাপ করো না।
বু, আচ্ছা যাও গিয়ে বন্ধুর চোখের জল মোছাও।
এবার খুশি তো?
আমার পা একদম পছন্দ না। পেডিকিওর করা ছাড়া এটা কোনো কাজেই লাগে না। এটা কেন হলো?
সোনা, তুমি এত কাঁদছো কেন?
এটা কি লেজের মতো দেখতে লাগছে? না, আমি মারমেড নই।
আমাকে একটু ভাবতে দাও। ওহ, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। কে সাঁতার কাটছে?
আমার এরকম একটা লেজ চাই। এটা ঠিক না। কেন?
ওহ সোনা,
আমি মারমেড হতে চাই।
বার্বি, এটাই কি তবে পাওনা ছিল? এবার আমি কি করব? হ্যাঁ, আমার ফিশিং রডটা কোথায়? আমি আমার প্রিয়কে সাহায্য করব। এটা খাও ফিশ, চলো। মনে হচ্ছে টোপ গিলেছে। ওহ, এটা তো বিশাল ভারী। চলো দেখি কি পেলাম। ঠিক এটাই তো আমার দরকার ছিল। খুব ভালো। বার্বি, দেখো আমি কি এনেছি।
কেন, এটা কি সত্যি একটা লেজ?
হ্যাঁ, একদম।
দাঁড়াও, এটা এত পাতলা কেন? আমি তো এটা কোনোভাবেই পরতে পারবো না।
শান্ত হও প্রিয়, এভাবে নিশ্চয়ই কাজ হবে। এবার কি শুরু করতে পারি? প্রথমে মুখটা পরিষ্কার করতে হবে।
খুব ভালো কেন, আমি খুব খুশি হয়েছি। ব্যাপারটা হলো, ফেসিয়াল কেন করব? কি জঘন্য দশা! আবার দেখাও। কি ভয়ানক! এটা কি সত্যি খারাপ দেখাচ্ছে? হ্যাঁ, সত্যিই তাই। আমার শরীরটা খারাপ লাগছে।
ও না সোনা, আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি আগে একটু শান্ত হয়ে বসো।
যা করার এখনই করতে হবে।
শান্ত হও, আমার কাছে তোমার জন্য কিছু জিনিস আছে, এই নাও।
ও কেন, আমি তোমাকে ছাড়া কি করতাম? মুখের নোংরাগুলো পরিষ্কার করে নি, কাজটা সেরে ফেলি। ও বেশ ভালো লাগছে। আর একটু ঘষে নি। তাহলে এবার ঠিক আছে তো?
আচ্ছা, আরো কিছু সুন্দর করা যেত।
ঠিক আছে, আমি একনি প্যাচেসগুলো লাগিয়ে নিচ্ছি।
এসব ছাড়ো প্রিয়, তুমি এখন মারমেইড, তোমার স্পেশাল প্যাচেসটা দরকার।
তুমি কত খেয়াল রাখো।
এক মিনিট ধৈর্য ধরো, প্রায় হয়ে গেছে।
খুব সুন্দর।
যেন মুখে কোনোদিন পিম্পল ছিলই না। আশা করছি এটা দিয়ে চোখের তলা ডার্ক সার্কেলগুলোও মুছে যাবে। সি শেল দিয়েই কাজ হবে। হয়ে গেছে, আর একটুও ডার্ক সার্কেল নেই। কেন, আমার হয়ে গেছে।
হায় ভগবান,
এখানেই শেষ না, এরপর একটু আইস মাসাজ করব। বেশ আরাম লাগছে। বেবি ফেস, তাই না?
তোমাকে খুব সুন্দর লাগছে, সত্যিই অসাধারণ।
আমাদের মুখ পরিষ্কার হয়ে গেছে। এরপর কি আছে? চুল। এবার আমরা কি করব?
বোকা বোকা প্রশ্ন। এই নাও তোমার চিরুনি, তুমি ঠিক পারবে প্রিয়।
এটা কোনো কাজেই লাগবে না। আসল মারমেইডরা ফর্ক দিয়ে চুল আঁচড়ায়, ঠিক এরিয়েলের মতো।
আচ্ছা বলছি কি, এটা বেশ আরামদায়ক।
ও, আমিও যদি আসল মারমেইডদের মতো সাঁতার কাটতে পারতাম। দাঁড়াও, এটাকে?
এটা
ও, এটা তো একটা ছোট সুন্দর অক্টোপাস।
আমি তোমাকে সাহায্য করছি। চুলের রংটা পছন্দ হয়েছে?
ধন্যবাদ সোনা, এটা দারুণ লাগছে। এবার কয়েকটা মারমেইড হেয়ার ক্লিপ লাগিয়ে নিই।
অসাধারণ লাগছে প্রিয়। ও বেবি অক্টোপাস, আমারও এটা চাই।
কেন, তোমার আরেকটু সাবধান হওয়া উচিত ছিল।
ছেড়ে দাও, তুমি একটা বদমাশ। তুমি কি এই রংটাই চেয়েছিলে? ও কি আমার মুখটা রং করে দিয়েছে? ওহ, তুমি এখান থেকে বেরিয়ে যাও। আমার বেবি ফেস।
কি হাস্যকর। সরি, আমার চুলে ঠিক এরকমটাই দরকার ছিল। ওহো, যাই আমি একটু ঘুরে আসি। কেন, তাড়াতাড়ি চলো। চলো কেন, আমার ছবি তোলো।
আরো প্যাশন, আরো এনার্জি। ওকে কি সুন্দর লাগছে তাই না? দারুণ।
মারমেইডরা কোথায়? ও, ওই তো ওরা। আমি ভাবছি আমাদের ডল কি করছে। হেই মেয়েরা, আমার লুকটা কেমন লাগছে? তাহলে তোমাদের ভালো লেগেছে তো? কেন আর আমি অনেক কষ্টে এটা করেছি। হুম, খুব ভালো, 10-এ 10। সত্যি খুব খুশি হলাম। তুমি খুব ভালো করেছো। যদিও পাটা, সরি, আমি 0 দিচ্ছি, পা থাকা চলবে না। কি? আমি এইভাবে জন্মেছি, এতে তো আমার কোনো দোষ নেই। ও একটুতেই কেঁদে ফেলে। এই অদ্ভুতটাকে দেখো, এতে আমার কোনো দোষ নেই। এসব কি সব কথা, আমি আর এটা করতে পারবো না। কেন কোথায় গেল? কেন, কেন, কেন?
আমাকে বরাবরের মতোই হ্যান্ডসাম লাগছে। বার্বি, তুমি কোথায় প্রিয়?
ও কেন,
বার্বি, আমি তোমাকে বাঁচাবো। এই সাইনটা কিসের? এখানে কি পিরানা আছে? আমি জানি, সেফটি সবার আগে।
অনেক ধন্যবাদ। ওই দুষ্টু মাছটা আমার এই অবস্থা করেছে। এই সবকিছু তোমার জন্য হয়েছে বন্ধু।
কিন্তু বার্বি, আমি কথা দিচ্ছি, আমরা সবটা ঠিক করে নেব। এই তো পেয়েছি।
দেখো বার্বি,
এখানে অনেকগুলো পোশাক আছে।
আর এই সবগুলোই তোমার।
না, এটা না, এটাও না। পেয়ে গেছি। এই টপটা দারুণ। ব্যাপারটা হলো এটাকে একটু সাজাতে হবে, কিন্তু এটা কীভাবে করব? মিস মেডুসা, আমাকে কয়েকটা টেন্টাকলস দিতে তোমার আপত্তি নেই তো? ধন্যবাদ, তুমি খুব ভালো। এই কাপড়টা খুব সুন্দর, ভালো ম্যাচিংও করেছে। এবার আমি এটাকে ভালোভাবে সেলাই করে নেব, ঠিক এইভাবে। এবার ঠিক আছে, আমি ঠিক বলেছি তাই না?
কি? টপটা দারুণ হয়েছে। আমি জানি। আমি তোমার জন্য সুন্দর কিছু সেল নিয়ে আসছি। এটা দিয়ে কাজ হবে না, আমাকে সবটা সামলাতে হবে। আমি সত্যি সাঁতার জানি না, তবে জিনিসগুলো ঠিকঠাকই নিতে পেরেছি।
এখনো কেমন ফাঁকা ফাঁকা লাগছে।
বার্বি, এটা দেখো।
ওহো, আমি তো এগুলোই খুঁজছিলাম।
ওহো, আস্তে প্রিয়।
আর্টের জন্য তো কষ্ট করাই যায়। ইউ, বাকিগুলো কাজে লাগবে। শিশেল, কোরাল আর এই স্টারগুলো লাগিয়ে দিই। আরো কয়েকটা জিনিস লাগিয়ে দিই। হাফ, আর অবশ্যই অনেকগুলো মুক্ত আটকে দিই। খুব সুন্দর। এখন কে বলবে যে আমি মারমেইড নই? টপটা পরে নিই, হাতাগুলোও লাগিয়ে নিই। দারুণ লাগছে। আমি জানতে চাই এরপর কি আছে। এটা তো মেকআপ, এটা একদমই আমার পছন্দের জিনিস। অবশ্যই। চলো মেকআপটা শুরু করা যাক। হালকা কন্ট্যুরিং করে নিই। এবার আই শ্যাডো। ওয়াও, খুব ভালো। এবার স্কেলগুলো করতে হবে। ভাগ্যিস আমি একটা লাইফ হ্যাক জানি।
বার্বি, আমি তোমার জন্য মিল্কশেক এনেছি।
ধন্যবাদ।
হায় ভগবান, বাঁচাও, চোর এসেছে। আহ!
এসব হলো বেশি ডিটেকটিভ সিনেমা দেখার ফল। আমি একটু গোলাপি রং লাগিয়ে নেবো এইখানে। ব্যাস, এতেই কাজ হওয়া উচিত। যা ভেবেছিলাম তার চেয়েও ভালো লাগছে। হয়ে গেছে মারমেড মেকআপ কমপ্লিট। দারুণ। গ্লিটারের চেয়ে ভালো আর কি হতে পারে। এবার ফাইনাল টাচ। দারুণ, আমার সত্যিই ভালো লেগেছে।
বার্বি, এটা কি তুমি?
হ্যাঁ,
থামলে চলবে না। এরপর লিস্টে কি আছে? এই তো গিলস, দেখো।
আমি ওগুলো কোথায় পাবো?
আমার কাছে একটা বুদ্ধি আছে। এগুলো পছন্দ? হ্যাঁ, আমি হলাম মারম্যান। ব্লব ব্লব।
হেন, একদম না, এটাতে কাজ হবে না। আর অন্য কিছু আছে?
ওহ, আমার ট্যালেন্টের দামই দিল না। ওহ, সিসেল গিলস লাগালে কেমন হয়? এগুলো পছন্দ তো?
হ্যালো।
আমার কান, এই নাও।
ওহ, অনেক ধন্যবাদ। হ্যালো, সি ফুড স্টোর থেকে বলছি। তুমি কি কিছু কিনতে চাও? জানো তো আমি লাঞ্চ ব্রেকে আছি। আমার গিলস লাগবে। কাল গিলস আনো এখনই, পেয়ে যাবে। ধন্যবাদ, তবে যত তাড়াতাড়ি সম্ভব ওগুলো চাই। ওয়াও, এত তাড়াতাড়ি! কাস্টমার সার্ভিস তো খুব ভালো। ধন্যবাদ।
অসাধারণ। আমি এগুলো লাগিয়ে নেব। হয়ে গেছে। আমাকে কেমন লাগছে প্রিয়?
ওহ বার্বি, তোমায় তো দারুণ দেখাচ্ছে। আমি তোমাকে খুব ভালোবাসি। এরপর আমাদের একটা লেজ লাগবে। কিছু ম্যাজিক করা যাক।
কেন, তুমি কি করতে চাইছো? কোনো প্ল্যান আছে নাকি?
আমার কাছে সবসময় প্ল্যান থাকে। থামো, কয়েক ফোঁটা ফিশ অয়েল মেশাই। সাবধানে।
কিপটেমি করো না।
ঠিক আছে। অনেকগুলো চকচকে স্কেল আর গোলাপি রং ঢেলে দিই। একেই বলে বার্বি ভাইব। এবার আসল কাজটা করার পালা। চলো এগুলো ভালো করে মিশিয়ে নিই। মনে হচ্ছে এটা হয়ে গেছে। দেখো খুব চকচক করছে।
ওয়াও, এবার কি করব?
ম্যাজিকটা শুরু করা যাক।
নিজের চোখকে বিশ্বাস হচ্ছে না, আমার একটা লেজ আছে। তুমি তো সত্যি একজন ম্যাজিশিয়ান কেন, তুমি সবার সেরা। ও, আমাকে ক্ষমা করো।
কোনো ব্যাপার না প্রিয়, আমায় সুন্দর দেখাচ্ছে তো?
একদম।
সুন্দর আর চকচকেও। এবার আমি বিচ কাঁপানোর জন্য তৈরি।
আশা করি এবার ভালো কিছু থাকবে। ইয়ে, অ্যাক্সেসরিজ। আমি বানানোর জিনিসগুলো কোথায় পাবো? আমি আমার লক্ষ্য দেখে নিয়েছি।
জানো তো, মারমেডটি সত্যি ভালো খেতে, বার্বিটিও ভালো।
হ্যাঁ, খুব ভালো।
এক মিনিট, আমি তো কিছুই বুঝতে পারছি না।
সরি প্রিয়, আমার এটা একটু লাগবে। আচ্ছা আচ্ছা, অনেকটা খেয়ে ফেললাম। এটা শেষ হচ্ছে না কেন? ফিউ, আমি এই মুক্তোগুলোকে কাজে লাগাবো। ধন্যবাদ সোনা, আমার কাজ হয়ে গেছে।
ওহ, এই তো টি বার্বি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি কি শেলটা ব্যবহার করব? এটা দিয়ে একটা দারুণ নেকলেস হয়ে যাবে। পরপর গেঁথে নিই, আর তাহলেই নেকলেস তৈরি। সবার অবশ্যই এই সেলটা দেখা উচিত। খুব ভালো। ও, হাতে পরার কথাটা তো ভুলেই গেছি। এবার বেল্ট পরার পালা। মুক্তোর চেয়ে ভালো কিছু আর এই দুনিয়ায় নেই। অসাধারণ লাগছে। আমার মেকওভার হয়ে গেছে। বন্ধুরা, তোমাদের কোন মেকওভারটা বেশি পছন্দ, আগেরটা নাকি পরেরটা? নিচে কমেন্টে জানাও, আর ভিডিওতে অবশ্যই লাইক দাও। কেন, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
দারুণ।
তুমি আমার সাথে যাবে।
এটা হতে পারে না। ফিউ, এটা কি হচ্ছে? বাঁচাও!
তোমার কি হয়েছে?
ওহ, তাহলে এটা তুমি বার্বি?
তোমার কে হতে পারে বোকা? এবার আমি তোমার মেকওভার করব।
তুমি বলছো যখন তাই হোক।
আচ্ছা আচ্ছা, আমি তোমাকে মারমেইড লুক দেব সোনা।
এই রঙে তোমায় ভালো মানিয়েছে।
শোনো, তুমি ঠিকই বলেছ।
দাঁড়াও, কাজ এখনো শেষ হয়নি, অ্যাক্সেসরিজ পরাবো।
ও হ্যাঁ, চলো পরিয়ে দাও।
হয়ে গেছে, এবার তোমাকে অনেক দূর থেকেও দেখা যাবে। এই নাও, পোশাকটা বদলে ফেলো।
কি বিশ্বাসই হচ্ছে না, আমি তো সত্যিকারে মারম্যান হয়ে গেছি। কেমন লাগছে?
নিজেই দেখে নাও, হ্যান্ডসাম। আমার ক্রাশ। আমি এখনই আসছি। বদমাশগুলো কোথায় গেল? এই মারমেইড, কি এখানে ব্র্যাটস কি করছে বুঝতে পারছি না তো। এটা কি হচ্ছে? না, বাঁচাও!
বার্বি, ব্র্যাটস, চলো মজা শুরু করা যাক। ফিশ ট্যাঙ্কে যাও। এসব কি হচ্ছে? একটা বিশাল শেল। চলো এটা ভালো করে দেখি। ও, দারুণ কোনো প্ল্যান বলেই তো মনে হচ্ছে। কীভাবে মারমেডে বদলে যাওয়া যায় আমাকে দেখতে দাও। ও হ্যাঁ, আমি একটা মারমেড হতে চলেছি। মানতেই হবে, আজ সবচেয়ে সেরা দিন। হ্যাঁ, ও আনন্দ করছে। হেই বার্বি, আর কোনো রকম আনন্দ করা চলবে না। শান্ত হও, তুমি ঠিক হয়ে যাবে। বন্ধুরা, তাড়াতাড়ি লাইক দিয়ে আমাদের বার্বিকে সাহায্য করো প্লিজ। ঠিক আছে, নিজেকে সামলাও। দেখা যাক আমরা স্টারটাকে খুলতে পারি কিনা। চলো বন্ধুরা, আমাদের আরো লাইক দরকার। চলো, শুধু আর কয়েকটা। ফিউ, এবার আমি নিঃশ্বাস নিতে পারছি। তুমি তোমার স্টারটা ফেরত নিতে পারো। অনেক ধন্যবাদ বন্ধুরা। ও বার্বি, স্টারটা আমার জন্য একটা উপহার রেখে গেছে। পিম্পল, এটাই দুনিয়ার শেষ নয়, এটা হলো মেকওভারের শুরু। এই ঝাপটা দেখলে মুখ পরিষ্কার। ঠিক আছে, আমি তৈরি। যাও, আমি আমার স্কিনের যত্ন নেব। স্পঞ্জ লেডি, তুমি এই কাজের জন্য একদম ঠিকঠাক। ও সিউইড, খুব নরম, এটা আমার স্কিনকে সাহায্য করতে পারবে। ও, এটা কি? আমি জলের নিচের মমি নই, এটা আমি। আমার স্কিনটা চকচক করছে। ওফ, এটা তুমি? তোমার গা থেকে সিউইডের গন্ধ বেরোচ্ছে। তোমার ভালো করে স্নান করা দরকার। না না না, আমার এসব দরকার নেই। এটা কি হলো? আমার বন্দুকটা কাজ করছে না কেন? অদ্ভুত তো। উপস, প্রথম ধাপটা হয়ে গেছে।